আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে বাংলাদেশের একটা পত্রিকায় একটা রিপোর্ট করছে, সেটা হলো বাংলাদেশিদের বিরুদ্ধে ইটালিয়ান সরকার যুদ্ধ ঘোষণা করছে, এরকমই একটা কিছু। তো আসলেই কি সত্যি ইটালিতে কি আমরা এই অবস্থায় আছি? আর ভিসার ব্যাপারেও কি বাংলাদেশের সাথে ইটালিয়ান গভর্নমেন্টের কি ঠিক এরকমই আচরণ করতেছে? এবং 2024 সালে আমরা যেমন এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক <clears throat> 2023 সালের নুলস্তা পাইছি, 24 সালেও। তো ভিএফএস গ্লোবালে জমা দিয়া ইটালিয়ান এম্বাসি 2024 সালে বাংলাদেশিদের কতগুলা ভিসা ইস্যু করছে, সেইটা নিয়ে কথা বলবো আজকের ব্লগে। 2023-এর এবং 2024-এর বাংলাদেশিরা প্রচুর পরিমাণ নুলস্তা পাইছে। তো 2024 সালে ইটালিয়ান সরকার সর্বমোট 613টা ভিসা ইস্যু করছে, যা ছিল 2023 সালের চেয়ে মানে 100 ভাগের 10 ভাগ। মানে 2023 সালে যেখানে 8000-এর উপরে ভিসা ইস্যু করছে, সেখানে 2024 সালে মাত্র এই 9 মাসে, এখনও 3 মাস বাকি আছে, এই 9 মাসে ইস্যু করছে 613টা ভিসা। এখন আপনারাই চিন্তা করেন যে ইটালির সরকার বাংলাদেশিদের এই মুহূর্তে ভিসা দেওয়ার ব্যাপারে কতটুক, মানে আগে কেমন সদয় ছিল, এখন কি পরিমাণ খারাপ অবস্থা। এবং ইটালিয়ান সরকার বা ইটালিয়ান গভর্নমেন্ট বাংলাদেশিদের সাথে যুদ্ধ ঘোষণা করছে, এরকম একটা রিপোর্ট কালবেলা নিউজে আমার এই যে পাশেই দেওয়া আছে। তো এরকম একটা রিপোর্ট আসছে। আসলে এরকম রিপোর্ট যখন আসে, তখন এইখানকার কথাগুলো শোনার পরে আমি নিজেও অবাক হয়ে গেছি। বাংলাদেশ থেকে যদি এরকম কিছু ছড়ায়, তো আমরা তো এই দেশে রেমিটেন্স যোদ্ধা, আমরাও কিন্তু ভয় পেয়ে যাই, কারণ হেডলাইন দেখা। এখানে বলছে মনফালকোন একটা এলাকা, যেমন রোমের পাশে লাতিনা একটা এলাকা, ছোট্ট এলাকা, তো মনফালকোনও ছোট্ট একটা এলাকা। ওইখানে কতগুলো বাংলাদেশি আছে আমি জানি না, হয়তো বা হাজার দুয়েক থাকতে পারে। সেখানে একটা জাহাজ শিল্প আছে, বাংলাদেশিরা যে জাহাজ শিল্পে অনেক ভালো করতেছে এবং ওই জায়গার অনেক বাংলাদেশি প্রতিষ্ঠিত এই জাহাজ ব্যবসায়, মেরামত থেকে শুরু করে কাজের বেলায় জাহাজ শিল্প মানে মেরামত থেকে নতুন তৈরি করার এইসব কন্ট্রাক্টারি করে অনেক বাংলাদেশি।
লেবার সাপ্লাই দেয়, ভিতরে কাজের কন্ট্রাক্ট নেয়। তো ওইখানে প্রতিষ্ঠিত অনেক বাংলাদেশি, সেখানে অনেক মসজিদ আছে, প্রায় আমার জানা মতে, আমি যেহেতু খবর নিছি, 10-এরও অধিক মসজিদ আছে। সেখানে দুইটা মসজিদ ওইখানকার মেয়র বন্ধ করে দিছে এইটার কারণে। এবং বাংলাদেশিদের কিছু কার্যক্রম আছে, মানে যেগুলা ভালো চোখে দেখে না। এই মেয়র অবশ্যই সে হলো ডানপন্থী, মানে যখন নির্বাচিত হয়েছে তখন এইসব ওয়াদা দিয়ে আইছে যে কি করবে না করবে। তো সে একটু অন্যরকম, কিন্তু পুরা ইটালিটা কিন্তু একবারে শান্ত, সেখানেও শান্ত। বাংলাদেশিরা তেমন একটা জানেও না এই মেয়র কি করতেছে না করতেছে, এইসব খবর জানেও না। কিন্তু বাংলাদেশের পত্রিকায় যখন এগুলা ছাপায়, তখন সারা বিশ্বের মানুষই আসলে ভয় পেয়ে যায় যে আমরা পুরা ইটালির ভিতরে মানুষগুলা মনে হয় বিপদে আছি। আসলে তেমন কিছুই না। 15 বছর আগেও যেরকম ছিল, 30 বছর আগেও যেরকম বাংলাদেশিরা ছিল, এখনো সেরকমই আছে। এখন কাজেরও কোনো সংকট নাই, এমন না যে বাংলাদেশিদের কাজ দেয় না, ব্যবসা করতে দেয় না, সব কিছু এভরিথিং একবারে ওকে। তো এইসব রিপোর্ট দিলেই আমরা বরঞ্চ বাংলাদেশিরা ভয় পাই। তবে ভিসার ব্যাপারে অনেক কঠিন কঠিন কি অবস্থা, 613টা এই 9 মাসে ভিসা দিছে, এতেই বোঝা যায় বাংলাদেশের অবস্থা কেমন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।